আসসালামু আলাইকুম, শুভ সকাল। কৃষির আলো চ্যানেল থেকে আমি মোহাম্মদ আলম আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমি আমার এই চ্যানেলে নতুন নতুন সব কৃষি বিষয় নিয়ে নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে তুলে ধরব আমার কৃষি কর্ম। তো আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আজকে আসলাম আমি কাঁকরোল খেতে, এই আমার কাঁকরোল। আজকে আপনাদের দেখাবো কাঁকরোলের কীভাবে বেটা পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের পরাগায়ন করতে হয়। তো এই সে আপনাদের কাঁকরোলের ফুল, এই যে এইগুলা, এগুলো হচ্ছে বেটা ফুল। তো এইগুলো আমি আজকে এখন এখানে রাখবো।